ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে একটা নতুন ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হলাম। এটা একটা সিরাপ, এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অ্যাসকোরেল সিরাপটার জেনেরিক নেম হলো বিউটামেরেট সাইট্রেট। এই অ্যাসকোরিল সিরাপটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো 80 টাকা। এরপরে জেনে নেই এই অ্যাসকোরেল সিরাপটা আপনি কেন খাবেন এবং ছোটদের কেন খাওয়াবেন, এটি কোন রোগের জন্য খাওয়াতে হয়, কি কাজ করে। এটি শুষ্ক কফ নিরাময়ে আপনি সেবন করাতে পারেন। এছাড়াও শ্বাসনালী পরিষ্কার করতে এবং শ্বাসনালীর প্রদাহ, শুষ্ক কফযুক্ত কাশি, অনেক ঘন কফ বের হয়, নীল নীল কফ বের হয় এবং শুষ্ক কফ, ঘন কফ, এ সকল চিকিৎসায় কাশি থাকলে আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা ছোটদের জন্য 1 চামচ করে দৈনিক 3 বার সেবন করাতে পারেন এবং বড়দের জন্য 2 চামচ করে দৈনিক 3 বার, অথবা চিকিৎসক যেভাবে বলে। যেহেতু ওষুধ আপনাদের ডোজ নির্ধারণ হয় বয়স এবং ওজন অনুযায়ী, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে প্রথম 3 মাস সেবন না করাই উত্তম। আর যদি একান্ত প্রয়োজন হয় তবে একজন মহিলা চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সম্পূর্ণ দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।